আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদ হোসেন, tepukuria_farmers_hub থেকে আপনার সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো মে মাস, বর্তমান চলতেছে মে মাস, যে অনেক তাপমাত্রা, প্রচুর তাপমাত্রা, মে মাস চলতেছে অনেক দিন থেকে তাপমাত্রা।
তাহলে আপনি একটা কাজ করেন, এটা নিয়ে চলে যান,
এই মে মাসের মধ্যে আপনি কি কি সবজি চাষ করবেন, কোন সবজি চাষ করবেন, কোন জমিতে কি সবজি চাষ করলে লাভবান হবেন, এই নিয়ে পুরো ভিডিও জুড়ে আলোচনা করব।
রাত্রির মধ্যে ওটা নিয়ে আসবে, আপনার কাছে সকালে আপনি আবার করবেন।
আজকে আমার সাথে আমি মোহাম্মদ ফরিদ হোসেন, আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন।
আমি তো ক্যামেরা বললাম, আমি তো এগুলো বুঝাইছি। আমি সর্বপ্রথম পঞ্চগড়ে আমি একা আবাদ করছি।
আর যারা আমার চ্যানেল নতুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন সামনে হইলো বর্ষাকাল, উচ্চ তাপমাত্রার কারণে মানুষের এই ম্যাক্সিমাম ফসল, সবজির ফসল ক্ষেত সব নষ্ট নষ্ট যাচ্ছে, নষ্টের দিকে। আর বাজার কম থাকার কারণে, সবজির বাজার কম থাকার কারণে অনেকে যত্ন কম কম করছে। আমরা বিভিন্ন ক্ষেত পর্যালোচনা করে দেখলাম যে এবার বর্ষা যে আসতেছে, সামনের বর্ষার সময় সবজির একটা সংকট দেখা যাওয়ার সম্ভাবনা আছে। যে মানে আর উচ্চ তাপমাত্রায় যারা গাড়তেছেন, যারা গাড়ছে অনেকেরই ক্ষেত নষ্ট হয়ে গেছে। আর যারা বীজ রোপণ করছেন ক্ষেতের মধ্যে, তাদের অনেকেরই অঙ্কুরোদ্গম হওয়ার পরে নষ্ট হয়ে গেছে। এই জন্য এখন এই যে আজ সামনে বর্ষাকাল, যেটা আমরা আশা করতেছি যে বর্ষাকালে এবার একটা সবজির ভালো বাজার যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা যারা এই বাজার হতে চান তারা আসলে এখনই আপনার এই যে মে মাসেই আপনার এই যে সবজিটা চাষ করতে হবে। যদি মে মাসে সবজিটা চাষ করেন তাহলে বর্ষার শুরুতেই আপনার যে জুন জুলাই, হ্যাঁ, বর্ষার শুরুতেই আপনারা সবজি হারভেস্ট করা শুরু করবেন, একটা ভালো বাজার পাইতে পারেন। আমরা আপনাদের এই যে প্রথমে যে ইয়াটা বলবো, যে সবজি, সেটা হলো আপনার যে সেটা কাঁচামরিচ। এবার যে মরিচ চাষ করছে মানুষ অনেক অনেক, মানে সব অন্যান্য বছরের তুলনায় অনেক বেশি মরিচ চাষ করছে, কিন্তু করার পরেও উচ্চ তাপমাত্রার কারণে 80% মরিচ ক্ষেত ধ্বংস হয়ে নষ্ট হয়ে গেছে। এতে অনেকে এবার মরিচ চাষে অনেকেই লস হচ্ছে, আর অনেক বাজারও কম। আর এখন এই যে কারণেই অনেকে মরিচ চাষ করতেছে না, মানে অনেকে এখন যে আমাদের যে নার্সারি যে একটা ইয়া থাকে যে কখন কোন সময় একটা চারা আমার বেশি বিক্রি হয়, সামনের সিজনে প্রচুর পরিমাণ চারা বিক্রি হয়েছে, কিন্তু বর্তমানে আপনার মনে করেন কোনো সবজির চারা বিক্রি নেই। সবজির চারা যখন বিক্রি হয় না তখন আমরা বুঝতে পারি যখন মানুষ কম লাগাচ্ছে, আর যখন এক্সেস বিক্রি হয় তখন কিন্তু একটা বাজারে একটা দাম কম যায়। এখন যেহেতু আপনার যে লাগাচ্ছে একেবারে কম, যারা যারা আপনারা লাগাবেন, আসলে আমরা বাঙালি হয়েছি কি, এই যে যখন যে যেটা লাগায় সবাই একটু সুরে সবাই একসাথে লাগায়, আর যখন লাগায় না তখন কেউ লাগায় না। এই কারণে আসলে আমরা অনেক সময় বাজার পাই না, অনেক সময় ক্ষতিগ্রস্ত হই। এখন যদি আপনারা মরিচ চাষ করেন, যে বর্ষার শুরুতে কাঁচা মরিচ একটা ভালো বাজার দাম থাকে, আশা করা যায় যে নিশ্চিত যে মরিচের একটা বাজার আপনারা পাইতে পারেন। আর মরিচ এটা আসল লংজিভিটি, এটা মরিচ যদি চাষ করেন বর্তমানে আপনারা, আপনি চাইলে 1 বছর পর্যন্ত এই মরিচ রাখা সম্ভব। পুরো বর্ষা, পুরো শীতকাল, পুরো বর্ষায় আপনি মরিচ বিক্রি করতে পারবেন আর শীতকাল বিক্রি করতে পারবেন। এখন মরিচ কি জাত লাগাবেন, হ্যাঁ এটা আপনার এই পুরো একটি মরিচ সম্পর্কে একটা ভিডিও নিয়ে আসবো, আশা করি পরবর্তী ভিডিও দেখবেন। মরিচ কি জাত লাগাবেন, কিভাবে লাগাবেন, লাগাইলে আপনার মরিচ ক্ষেত নিশ্চিত লাভবান হবেন, এই নিয়ে এক নতুন ভিডিও নিয়ে আসবো, আশা করি সাথে থাকবেন। মরিচের পর আপনার যে ফসলটা বলবো সেটা হলো যে লংজিটিভির বেগুন। আপনারা
সুপার হট মরিচ
বেগুন চাষ করতে পারেন। এখন গত বছর এই যে বৈশাখ মাসে আর মে মাসে প্রচুর পরিমাণে একটা বেগুনের চারা বিক্রি হয়েছিল, বর্ষাকালীন যে বেগুন বিক্রি করবে, হ্যাঁ। আর এবার কিন্তু কোনো চারাই, মানে বললাম না যে কোনো চারাই বিক্রি হচ্ছে না, সবজি বাজার কম থাকার কারণে কোনো এই বাজার কোনো চারা বিক্রি হচ্ছে না। আর যখন আপনার এই যে এখন যদি লাগান তাহলে আপনারা লাভবান হবেন। আর এখন আমরা যে সবজির কথাগুলো বলবো, আসলে সবজিগুলো উঁচু জমিতে, যাদের উঁচু জমি রয়েছে আপনার সেই উঁচু জমিতে লাগাবেন। অনেকের ভুট্টা ক্ষেত, ভুট্টা উঠাইছে, অনেকে পেঁয়াজ রসুন উঠানোর পরে ক্ষেত খালি পড়ে আছে, এই ক্ষেতগুলোতে উঁচু জমিতে অবশ্যই লাগাইতে হবে। আপনার নিচু জমিনে অবশ্যই এখন সবজি চাষ করা যাবে না। উঁচু জমিতে আপনার সবজি চাষ করতে মরিচ তা লাগাবেন, এরপর লাগাতে পারেন বেগুন। বেগুনের আপনার মনে করেন কয়েকটি জাত রয়েছে, যেটা যে জাতটি আপনারা লাগাইতে পারেন, হ্যাঁ আপনাদের এলাকায় যেটা সহনশীল সেটা হচ্ছে এর সবচেয়ে বেশি লাগায় লাল তীরের পার্পল কিং, এটা অনেক ফলন দিয়ে থাকে। আর অন্যান্য জাত রয়েছে, চাইলে আপনারা এগুলো চাষ করতে পারেন।
8-10 কেজি ফলন
তারপরে আপনার রয়েছে বেগুন, আরেকটা রয়েছে যেটা লম্বা বেগুন রয়েছে একটা হলো যে গোল বেগুন, যেটা একটা ঢেপা গোল বেগুন, হ্যাঁ এটা আসলে ওইটা এই লম্বাটাতে এটা একটু বাজার বেশি হয়ে থাকে, মোটামুটি দামও বেশি থাকে, ফলনও বেশি হয়ে থাকে। চাইলে আপনারা গোল বেগুনের চাষ করতে পারেন। তারপর একটা আছে গ্রিন বল, এগুলা এই জাতীয় বেগুনগুলো চাষ করতে পারেন। তারপরে সামনে আছে আপনার এই যে বর্ষাকাল, তার সামনে আছে কুরবানি ঈদ। কুরবানি ঈদ যে শসার একটা ব্যাপক চাহিদা থাকে, যেহেতু শসার বাজার কম, অনেকে শসা কম লাগাচ্ছে, বুঝছেন, অনেক কম লাগার কারণে ঈদের মধ্যে মোটামুটি একটা বাজার, শসার বাজার হওয়ার ধারণা রয়েছে, বাজার হতে পারে। আপনারা এখন শসা চাষ করতে পারেন। এটা হলো গ্রিন বাট ময়নামতি, উচ্চ তাপমাত্রা সহনশীল। এই উচ্চ তাপমাত্রা সহনশীল এই জাত গ্রিন বাট ময়নামতি। আর অন্যান্য শীতকালীন জাতগুলো যখন আপনার গাড়েন সেটা বেশি লাভবান হবেন না। এই তার তাপমাত্রা, বৃষ্টি মানে সব সহনশীল হলো এই দুটি জাত, ময়নামতি, গ্রিন বাট, যে কোনো একটা আপনি চাষ করতে পারেন চাইলে। আর যারা এখন বীজ, এখন সময় কম, চারা রোপণ করলে আপনি সবচেয়ে বেশি ভালো হয়, যেহেতু উচ্চ তাপমাত্রা, এর মধ্যে 2-4 দিনের মধ্যে বৃষ্টি হয়েছে। এরপর আপনি লাভজনক একটা ফসল লাগাতে পারেন করলা। করলাটা যদি চাষ করেন বর্ষাকালে একটা করলার প্রচুর চাহিদা, প্রচুর বাজার মূল্য থাকে। আসলে আমরা সময় সিন্ডিকেট না করার কারণে, করতে না পারার কারণে আমরা বাজার ধরতে পারি না। আর এখন যে আপনি করলা লাগাবেন, এটা ফলনও বেশি আর লংজিটি বেশি। এই করলার জীবনকাল প্রায় 8 মাস পর্যন্ত করলা আপনি এই রাখতে পারেন গাছ। আর এই করলার প্রচুর ফলন দিয়ে থাকে। এই এখানে ছোট করলার মধ্যে গরুরি চাষ করতে পারেন। আর আরেকটা আছে ভালো জাতের মধ্যে আপনার নবাব, আর এই ছোট জাতের মধ্যে চাষ করতে পারেন। আর একটা মিডিয়াম জাত রয়েছে, সেটা উচ্চ মানে খুবই ভালো বাজার, মার্কেট চাহিদা অনেক ভালো, সেটা হলো দুর্বার।
এয়ার মালিক ছিল দুর্বার, এই করলাটা যদি চাষ করতে চান তাহলে অনেক লাভবান হবেন। আর লম্বা করলার মধ্যে এরপর একটা চাষ করতে পারেন আপনারা যে লম্বা করলা, লম্বা যেটা গছ করলা যেটা বলে সেটা চাষ করতে পারেন। বিভিন্ন অনেক জাতের আপনার করলা রয়েছে আপনাদের এলাকায়, যে এলাকায় যেটা চাষ বেশি হয় আর কি, যে সহনশীল ভাই এলাকায় ওইটা লাগাইতে পারেন। এটা হলো এয়ার মালিক সিডের বক্সার, এটা অনেক একটা ভালো ভ্যারাইটি, ভালো জাত, তাহলে আপনি এটাও রোপণ করতে পারেন। তারপরে আমরা চলে যাবো আরেকটা ফসল, সেটা হলো যে চিচিঙ্গা, যে আঞ্চলিক ভাষার মধ্যে বলে কায়তা, কায়তা বা চিচিঙ্গা। এটা যদি গাড়ি চাষ করেন, এটা বর্ষাকালে ভালো বাজার থাকে, এটা আপনি লাভবান। বর্তমান বাজার মূল্য কায়তারই অন্যান্য সবজি থেকে কায়তার বাজার মূল্য, কায়তা, করলা এবং চাল কুমড়া, এই তিনটারই বাজার ভালো রয়েছে। এগুলো সবসময় ভালো থাকে। আমরা এই যে চাল কুমড়া, চাল কুমড়া দেখেন এখন কিন্তু সব সবজির দাম কম হইলে চাল কুমড়া বাজার অনেক বেশি। আর চাল কুমড়া ফলন অনেক বেশি হয়ে থাকে। আপনারা যা চাইলে চাল কুমড়া চাষ করতে পারেন। চাল কুমড়া যারা চাষ করছে এরা আসলে কেউই লস হয়, সবাই লাভবান হয়েছেন। বর্তমানে যারা চাল কুমড়া চাষ বিক্রি করতেছেন অনেক লাভবান হয়েছেন। চাইলে আপনারা চাল কুমড়া চাষ করতে পারেন। আর তারপরে আপনার রয়েছে লাউ চাষ করতে পারেন। লাউয়ের মধ্যে কোনো ভাইরাস হয় না, হলুদ হয় না, মানে অনেক কম খরচ, যারা কম খরচ চাষ করতেছেন তারা লাউ চাষ করতে পারেন। লাউয়ের এখন যেহেতু অনেকেই বাজার কম থাকার কারণে লাগাচ্ছে না, বর্ষার শুরুতে একটা সবজির একটা ইয়া থাকে, ক্রাইসিস থাকে, নিচু জমিগুলো সব পানি লাগার কারণে, উঁচু জমি কম থাকার কারণে বর্ষার সময় প্রতি বছরই একটা সবজির ভালো চাহিদা থাকে। চাইলে আপনি লাউ চাষ করতে পারেন। আর কখনোই দাম কম যায় না, ভালোই বাজার যায় সবসময়। এটা বাজার থেকে যেটা হলো ঝিঙ্গা। আমি এই যে কদিনকে ঝিঙ্গা মনে করেন রোপণের পরামর্শ দিয়েছিলাম, যারা ঝিঙ্গা চাষ করছেন, এই যে সাগর এয়ার মালিক বাজার করেন, এই সাগর ঝিঙ্গার যাদের অনেক ফলন হয়েছে এবং বাজার মূল্য অনেক বেশি। এরা যাদেরকে ঝিঙ্গা চাষের পরামর্শ দিয়েছি এরা সবাই লাভবান হয়েছে। হ্যাঁ, তাইলে এখনো ঝিঙ্গা চাষ করতে পারেন। আরেকটা হলো লংজিটি ফসল হলো, একটা কম খরচে যদি চাষ করতে চান তাহলে ধুন্দুল, ধুন্দুলেরও খরচ কম, গাছ অনেকদিন টিকসই করে। চাইলে আপনারা ধুন্দুলও চাষ করতে পারেন। এখন আপনারা এই যে কয়েকটি সবজির কথা বললাম, এই সবজিগুলো যদি আপনার এলাকায় আপনার পছন্দ মতো হ্যাঁ চাষ করেন তাহলে আপনি লাভবান হবেন। লাউ ভ্যারাইটি রয়েছে এখানে, আবার এটা একটা লম্বা লাউ, একটা গোল লাউ, অনেক ধরনের লাউ রয়েছে। এক এক এলাকায় এক এক লাউয়ের চাহিদা, আপনাদের যে এলাকায় যে লাউয়ের চাহিদা অনুযায়ী আপনারা যে চাষ করবেন, তাহলে মনে করেন আপনারা অনেক লাভবান হবেন। আর যাদের উঁচু জমি রয়েছে, যেটা দীর্ঘমেয়াদী ফসল যারা করতে চাচ্ছেন তারা চাষ করতে পারেন। তারা আপনারা এই যে পেঁপে, যাদের দীর্ঘমেয়াদী ফসল চাষ করা ইয়া আছে যে আমরা সব ফসল না দীর্ঘমেয়াদী পেঁপে যেমন 2 বছর পর্যন্ত, 2 বছর 2.5 বছর পর্যন্ত পেঁপে মানে হারভেস্ট করা যায়, চাইলে আপনারা পেঁপে চাষ করতে পারেন। এয়ার মালিক সিডের এই পেঁপে এক নতুন জাত সুইটি, হ্যাঁ চাইলে এটাও চাষ করতে পারেন। যাদের উঁচু জমি রয়েছে, আসলে পানি নিষ্কাশন ব্যবস্থা রয়েছে উঁচু জমি, এমন জমিতে যে পেঁপে কিন্তু পানি একেবারেই সয় না, হ্যাঁ উঁচু জমিতে চাষ করতে হবে অবশ্যই।
চাইলে আপনারা পেঁপে চাষ করতে পারেন। আর আরেকটা চাষ করতে পারেন যেটা বাজার মূল্য ভালো যায় সবসময়, এই যে ভেন্ডি, যেটা ঢেঁড়স বা ভেন্ডি, এটা এয়ার মালিক সিড সাকাতা কোম্পানির, যেটা হলো সরাসরি জাপানের, এটা বাজারজাত করে এয়ার মালিক সিড। এই দুরন্ত ভেন্ডি যারা চাষ করছেন, আমরা যারা খেতে গেছি, আসলে অন্যান্য যত জাত আছে ভেন্ডির সবচেয়ে একটা ভালো ভ্যারাইটি জাত হলো দুরন্ত। আপনারা যারা ভেন্ডি চাষ করতে যাচ্ছেন, যে ঢেঁড়স বা ভেন্ডি যারা চাষ করবেন, তারা যদি দুরন্ত ভেন্ডি চাষ করেন তাহলে আপনারা নিশ্চিত লাভবান হবেন। কারণ এই ভেন্ডিটার একটা বৈশিষ্ট্য হলো কি, এর গাছ একেবারে খাটো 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 প্রকৃতির। আজ আমি অন্যান্য ভেন্ডি দেখলাম যে কতগুলো ভেন্ডি যেটা দাম কম, বাজারে অনেকে কম দামি বীজ ব্যবহার করে। আসলে আমরা অনেক সময় দাম টাকাটাই অনেক সময় মূল্যায়ন করি, আসলে কম দামি বীজ বেশি একটা ভালো সুবিধা হয় না। একটা বীজের দাম কেন বেশি নেয়? এটা ভালো হওয়ার কারণে, এটার গুণগত সবজিতে মাল ভালো হওয়ার কারণে দামও বেশি হওয়ার কারণে এটার দাম বেশি নেয়। এক একটা ভেন্ডি গাছে মানে এক টাকার পর্যন্ত পর পর ভেন্ডি ধরে। আর এটা ধরবে আপনার খুবই ঘন, হ্যাঁ দেখতে পাচ্ছেন মানে খুবই ঘন, ছোট গাছে মানে ভালো ভেন্ডি ধরে থাকে, যারা ধরে থাকে চাইলে আপনারা এগুলো চাষ করতে পারেন। আর আপনাদের যাদের প্রয়োজন সবজির চারা, যাদের প্রয়োজন, আমাদের এখানে বেগুন, মরিচ, পেঁপে সব রকমের আপনার সবজির চারা রেডি রয়েছে। যাদের সবজির চারা প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন Tepukuria Farmers Hub। আমাদের দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, সকল প্রকার সবজির চারা রয়েছে। আমরা এখানে আর যাদের বীজ প্রয়োজন তারা নিতে পারেন এই যে মেসার্স লিটন বীজ ভান্ডার, পঞ্চগড় সদরে। এটা আমরা যে দোকানে বসে আছি এটা হলো আপনার লিটন বীজ ভান্ডার। এই দোকানে আপনার সকল প্রকার সব বীজ পাওয়া যায়। আপনার যাদের বীজ প্রয়োজন তারা আপনারা নিতে পারেন। এখানে পাওয়া যায় মালচিং পেপার, সিডলিং টেরে, তারপর আপনার এই যে কোকোপিট, রেডি কোকোপিট, আবার কেঁচো কম্পোস্ট, হ্যাঁ যেটি আপনার প্রয়োজন যোগাযোগ করতে পারেন মেসার্স লিটন বীজ ভান্ডার, পঞ্চগড় সদর, বণিক সমিতি রোড, পঞ্চগড়। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।